প্রিয় বন্ধুরা, আমি বগুড়া ফতেহ আলী ব্রিজের আপডেট দেওয়ার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আপনাদের অনেকেই এই ব্রিজটি আবারও দেখতে চেয়েছেন। আমি যদিও 1-1.5 মাস আগে এটার আপডেট দিয়েছিলাম, কিন্তু আপনারা আবারও দেখতে চেয়েছেন। এবার এসে দেখলাম অনেক কাজ হয়েছে। আমি পশ্চিম পাড়ে দাঁড়িয়ে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই পশ্চিম পাড়ে সংযোগ এখনও দেওয়া হয়নি, এটা ইমব্যাঙ্কমেন্ট, এখান থেকেই ওই ব্রিজ পর্যন্ত সংযোগ দেওয়া হবে। সম্পূর্ণ ব্রিজটা এটাই। তিনটা পিলারের উপর ক্যাপ গার্ডার দেওয়া হয়েছে, 6টা I girder দিয়ে এদিক ওদিক করে ব্রিজটি নির্মাণ করা হবে। খুবই ছোট্ট একটি ব্রিজ। দেখুন, নিচের পানি অত্যন্ত নোংরা। সারা শহরের যে সমস্ত ড্রেনের পানি, নোংরা পানি, সেগুলোই এদিক দিয়ে প্রবাহিত হয়। এই নদীকে কখনোই কোনোভাবেই পরিষ্কার করা আমার মনে হয় সম্ভব না। তাহলে অবশ্যই শহরের যে সমস্ত ড্রেনের পানি সেটা অন্য দিক দিয়ে প্রবাহিত করতে হবে। প্রিয় বন্ধুরা, দেখুন কি নোংরা, আমি এখানে দাঁড়াতে পারছি না। শুধু ব্রিজটা দেখুন, ওদিকে তিনটা পিলার, এদিকে তিনটা, ছয়টা, এবং মাঝখানে 6টা I girder. দেখুন, আমি এবার পূর্ব প্রান্তে গেছি। পূর্ব প্রান্তের অবস্থা, ইমব্যাঙ্কমেন্ট দিয়েছে, এখান থেকে সংযোগ দেওয়া হবে এবং তার জন্য এই যে মঞ্চ তৈরি করা হচ্ছে, এর উপরে ঢালাই দিয়ে ব্রিজটি সংযোগ দেওয়া হবে গার্ডারের সাথে। এই যে সেই মঞ্চ দেখছেন, ছোট্ট একটু ভিডিও আমি শুধু আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন, এই যে মঞ্চ তৈরি করছে কিছু শ্রমিক, শ্রমিক কিন্তু বেশি নাই। এরকমই গার্ডার, এরকম 6টা গার্ডার নির্মাণ হচ্ছে, 5টা হয়েছে আর একটা হচ্ছে। আর তারপরেই পূর্ব প্রান্তে মঞ্চ তৈরির জন্য কাজ হচ্ছে। প্রিয় বন্ধুরা, যদি আমার এই ছোট্ট ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।